Three minute এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব সারাংশ সার্থক জনম আমার জন্মেছি এই দেশে,সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও পেয়ে যান। সারাংশ সার্থক জনম আমার জন্মেছি এই দেশে,সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি না তোর ধন রতন আছে কি না রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে। কোন বর্ণেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন বনেতে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে। আমরা এখন এর সারাংশ শিখব। এর সারাংশ হল, জননী জন্মভূমি স্বর্গ থেকেও শ্রেয়। জন্মভূমিকে সবাই ভালোবাসে। এই দেশে জন্মেছি বলে জন্ম সার্থক। দেশের ফুল ফল চাঁদের হাসি সৌন্দর্য মন মাতায়। এই দেশের আলোতে চোখ জোড়ায়। জন্মভূমিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করার বাসনাই কবির ভাষায় প্রকাশ পেয়েছে। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।